Hare Krishna. সকলকে আমার প্রণাম। আজকে আমরা পবিত্রারোপনী একাদশীর কবে পালিত হচ্ছে, পারণ সময় এবং সেই সঙ্গে মাহাত্ম্য কথা শ্রবণ করব। পবিত্রারোপনী একাদশী 5ই আগস্ট মঙ্গলবার পালিত হচ্ছে এবং পরের দিনে পারণ সময় হচ্ছে সকাল 5টা 30 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। এবার আমরা পবিত্রারোপণী একাদশীর যে মাহাত্ম্য কথা, সেই মাহাত্ম্য কথা একটু আলোচনা করব। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে শ্রাবণ মাসের শুক্লা পক্ষের যে একাদশী তিথি, সেই একাদশী তিথির নাম কি, সেই একাদশী তিথির যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য কথা সবিস্তারে আপনি বর্ণনা করুন। তখন ভগবান কৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে এই একাদশীর যে মাহাত্ম্য কথা, সেই মাহাত্ম্য কথা বর্ণনা করলেন। এটি আমরা ভবিষ্যত্তর পুরাণ থেকে পাই। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠির মহারাজকে বললেন যে আমি এই একাদশী তিথির যে মাহাত্ম্য কথা, সেই মাহাত্ম্য কথা বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই একাদশী তিথির মাহাত্ম্য কথা শ্রবণ করলেই বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয়। তো তখন ভগবান কৃষ্ণ বলতে শুরু করলেন যে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক রাজা ছিলেন। সেই রাজা মহেশমতী নগরে রাজত্ব করতেন। তো তার মনে কোনো শান্তি ছিল না, সুখ ছিল না। কেন? কারণ তিনি ছিলেন অপুত্র, অর্থাৎ তার কোনো পুত্র ছিল না। তার বিশাল বড় রাজ্য, অখণ্ড রাজ্য, সেই রাজ্যের প্রজাদেরকে তিনি সন্তানের মতো লালিত পালিত করতেন। হ্যাঁ, যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে সম্মান দিতেন, যারা অপরাধমূলক কাজ করতেন তাদেরকে শাস্তি দিতেন। এভাবে তিনি নিষ্ঠা সহকারে, ধর্ম সহকারে তার রাজ্যভার অতিবাহিত করে আসতেছেন। কিন্তু পুত্র না হওয়ার কারণে তার মনে ছিল অত্যন্ত দুঃখ, অত্যন্ত বেদনা। তো এই কষ্ট নিয়েই অনেক দিন অতিবাহিত হলো, কিন্তু তার দুঃখের নিবারণ হলো না, তার এই কষ্টের নিবারণ হলো না। প্রজাদের সামনে গিয়ে একবার বললেন, দুঃখ প্রকাশ করলেন, মনের দুঃখ প্রকাশ করলেন, আমার জানা মতে এ জীবনে আমি কোনো পাপকর্ম করিনি, এমনকি আমি ধর্মের সঙ্গে আমার এই রাজ্য পরিচালনা করছি।
কিন্তু তবুও কেন আমার রাজ্যভার, আমার যে বংশ বিস্তার, আমার যে বংশ আগের প্রজন্ম যে এভাবে চলবে ধারাবাহিকভাবে, কিন্তু আমার তো কোনো পুত্র নেই। এবার আপনারাই এর কোনো পথ খুঁজুন। তো প্রজাগণের সঙ্গে সামনে যখন রাজা এভাবে করকুটে প্রার্থনা করলেন, তখন সেই রাজ্যের যে ব্রাহ্মণগণ ছিলেন, সেই রাজ্যের যে পুরোহিতগণ ছিলেন, তারা চিন্তা করলেন যে রাজা তো এভাবে অত্যন্ত মর্মাহত, দুঃখ নিয়ে চলাফেরা করতেছে। তো তখন তারা সেই উপায় খোঁজার জন্য বনে চলে গেলেন। বনে গিয়ে বনে মুনি ঋষিদের আশ্রম, সেই মুনি ঋষিদের আশ্রমে আশ্রমে ঘুরতে লাগলেন এবং এই সমস্যার যে সমাধান, সেই সমাধান খোঁজার জন্য চেষ্টা করতে লাগলেন। এভাবে তারা একদিন এক মহৎ ঋষির আশ্রমে গিয়ে পৌঁছালো। তারা দেখলেন যে সেই ঋষি ধ্যানস্থ হয়ে বসে আছে, আহার নেই, নিদ্রা নেই, হ্যাঁ, দেখে একদম সেরকম মহাজ্ঞানী মহাতপস্বী মনে হচ্ছে। তো তখন তারা সেই মুনির আশ্রমে গেলেন এবং সেই মুনির চরণে প্রণাম নিবেদন করলেন। সেই মুনির নাম ছিল লোমশ। অর্থাৎ ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে সেই মুনির একটি পশম বা একটি গায়ের লোম পড়ে যায়, এই জন্য সেই মুনির নাম ছিল লোমশ। তো তখন সেই ব্রাহ্মণগণ ঋষির চরণে প্রণাম নিবেদন করে বললেন যে আপনি তো ত্রিকালজ্ঞ, আপনি তো মহাপুরুষ, মহাজ্ঞানী, এ জগতে আপনার মতো শ্রেষ্ঠ মহাতপস্বী আর কেউ নেই। তো তখন সেই মুনিবর বললেন যে আপনারা আপনাদের সমস্যা সবিস্তারে বর্ণনা করুন, আপনাদের কি হয়েছে, আপনারা আমার এরকম প্রশংসা করতেছেন, নিশ্চয়ই আপনাদের কোনো সমস্যা হয়েছে যার কারণে আমার কাছে এসেছেন আপনারা। তো আপনারা বলুন আমি আপনাদের কিভাবে মঙ্গল সাধন করতে পারি। তো তখন সেই প্রজাগণরা বললেন যে এক রাজ্যের রাজা, ওনার নাম হচ্ছে মহিজিৎ, হ্যাঁ, সেই রাজারই প্রজা আমরা। রাজ্যে কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু রাজা দুঃখে নিমজ্জিত হয়ে আছেন, কারণ তার কোনো পুত্র নাই। আমরা এরই সমাধান করার জন্য এসেছি, কারণ সেই রাজা আমাদেরকে পুত্র সমতুল্য মনে করে, পুত্র জ্ঞানে আমাদেরকে স্নেহ করে, তাই তার দুঃখে আমরাও দুঃখিত। আপনি যদি এই সমস্যার কোনো সমাধান আমাদেরকে দেন তাহলে আমরা খুব উপকৃত হব। তো এভাবেই যখন সমস্ত ব্রাহ্মণগণ প্রজাগণ সেই ঋষির চরণে অনুরোধ করলেন, তখন সেই ঋষি ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হওয়ার পর সেই ঋষি তার পূর্ব জন্মের যে কর্মফল, পূর্ব জন্মে কি কি অপরাধ করেছিল, কি কি কর্ম করেছিল তা তিনি দর্শন করলেন। এবং তারপর তিনি বলতে লাগলেন যে সেই রাজা পূর্ব জন্মে এক শূদ্র বংশে জন্মগ্রহণ করেছিল।
তখন তিনি ব্যবসার খাতিরে এ গ্রাম থেকে ও গ্রামে যেতেন। তো একদিন যাওয়ার পথে তিনি খুব তৃষ্ণার্ত হয়ে পড়েন, খুব জল পিপাসা পায়। তো তখন তিনি জল পান করার জন্য জল খুঁজতে থাকেন। একটি সরোবরে তিনি জল দেখতে পান। তো সেখানে একটি গাভী এবং একটি বাছুর জল পান করতেছিল। তো সেই রাজা, সেই শূদ্র, সেই বাছুর এবং গাভীকে তাড়িয়ে দিয়ে নিজে জল পান করেছিলেন। সেই অপরাধের ফলেই এ জন্মে তিনি পুত্র লাভ করতে ব্যর্থ। কিন্তু তার আরও পূর্বজন্মের পুণ্যের ফলে তিনি এরকম একটা রাজ্য সুখ পেয়েছেন। তখন সেই প্রজাগণ, সেই ব্রাহ্মণগণ বলতে লাগলেন যে হে মুনিবর, শাস্ত্রে তো এরকম বর্ণন করা আছে যে পুণ্যের ফলে পাপ ক্ষয় হয়, তো আপনি আমাদেরকে এরকম কোনো উত্তম পন্থা বলুন যাতে আমরা সেই পাপকে ক্ষয় করে আমাদের যা অভীষ্ট তা পূরণ করতে পারি। তো তখন সেই ঋষি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে pavitraropani ekadashi আছে, সেই একাদশী তিথি আপনারা সকলে পালন করুন নিষ্ঠা সহকারে, তাহলে সমস্ত দুঃখ দুর্দশা পাপ থেকে মুক্ত হয়ে আপনাদের অভীষ্ট প্রদান করবে। তো তখন তারা মুনিগণকে প্রণাম নিবেদন করে রাজ্যে ফিরে গেলেন এবং রাজ্যে ফিরে গিয়ে সেই একাদশী তিথি উপস্থিত হলে রাজ্যের সকল প্রজাগণ মিলে এবং রাজার পরিবার সহ সেই একাদশী তিথি পালন করলেন। এবং সেই একাদশী তিথি পালন করার পর সবার পুণ্যফল তারা সেই রাজাকে প্রদান করলেন। সেই রাজাকে প্রদান করার পর সেই রাজার মহিষী কিছুদিনের মধ্যে গর্ভবতী হলেন এবং তারপরে খুব সুন্দর ফুটফুটে একটি শিশু জন্মগ্রহণ করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য কথা বর্ণনা করা আছে এবং যারা এই ব্রতের মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করবেন তাদের সমস্ত পাপ দূরীভূত হবে, পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যলোকে চলে যাবেন। তো আসুন আমরা সকলে এই একাদশী ব্রত পালন করি। এই একাদশী ব্রত 5ই আগস্ট মঙ্গলবারে পালিত হচ্ছে এবং পালন সময় সকাল 5টা 30 মিনিট হতে 10টা 3 মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ, হরি বল।